তাবারক খেয়ে যায়। যদি আমরা জানতাম এই তাবারক নাম আল্লাহর এবং আল্লাহর নামে গুণে তিনি একক, তাহলে কোনদিন নাম কাউরে রাখতাম, সিন্নির নাম তাবারক দিতাম? কত বড় মূর্খ মসজিদের ইমাম খতিবরা মসজিদের জায়গা থেকে, আমি আহলুল হাদিসদের মসজিদ থেকে আমি একদিন শুনেছি, আমি অবাক হয়ে গেলাম, এই কিসের তোমরা আহলে হাদিস, তাবারক নিয়ে যাও বলতেছে মসজিদ থেকে, তো আবার ইমাম সাহেব, কেমন কথা এটা? তাবারক আল্লাহর নাম। যখনই কোনো গুণবাচক নাম পাবেন হাদিসে বা কোরআনে, তিনটা জিনিস মাথায় নেবেন। এটা কিন্তু সাধারণ, আমি বলছি প্রথম দিনই বলেছি যে একাডেমিক আলোচনা হবে না, কারণ একাডেমিক আলোচনাটা অনেক ডিপ। এটা নেওয়ার জন্য আপনাকে আরো কিছু লেখাপড়া, আরো কিছু লাগবে। যখন দেখবেন কোরআন আসে না, সামিয়াম বাসিরা, আলিমান হাকিম, এরকম নাম আসে না, আসে না, আসে না। যখন আল্লাহর নাম আর রহমান আর রাহিম, তখন তিন জিনিস মাথায় রাখবেন। একটা হলো তার নাম, একটা তার গুণ এবং তার কি দাবি, দাবিটা কি। ধরেন আমরা ধরলাম আল্লাহর নাম আস-সামি, তিনি সব কিছু শোনেন, ওকে? তাহলে আস-সামি এই শব্দটা তার নাম। এই যে আমরা রাখি আব্দুস সামি, রাখি না? গুণটা কি? সামি, সব শোনেন। আমি সব শুনি, আপনি সব শুনেন, আমাদের বাইরে কিছু শুনতে পাচ্ছি আমরা, কিন্তু আল্লাহ পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো অবস্থায় যে যেখানে ডাকছে সব শুনে না শুনে নাই। সমস্ত পৃথিবীর মানুষ যদি একটা ময়দানে দাঁড়িয়ে যায়, সবার ভাষা ভিন্ন হয়, সবার প্রয়োজন ভিন্ন হয়। কেউ সুন্দরী বউ চাচ্ছে, কেউ বাড়ি চাচ্ছে, কেউ গাড়ি চাচ্ছে, কেউ এক একজনের চাহিদা, কেউ পার্লামেন্টের প্রধানমন্ত্রী হবে, এক একজনের চাহিদা, আর কেউ যেটা চলতেছে বাজারে। তো রব্বুল আলামিন সবার ভাষা ভিন্ন, সবার চাওয়া ভিন্ন, তিনি একসাথে সবাই বললে বুঝবেন না বুঝবেন না, শুনবেন না শুনবেন না, আমরা কি তা শুনতে পারবো, বুঝবো? তাহলে এই যে রব্বুল আসামি, তার এটা নাম, আর এই যে মহাশ্রোতা তিনি, এটা তার গুণ। এই গুণকে আর কাউরি হবে? আমিও শুনি, আপনিও শুনেন, শুনছি না শুনি না আমরা এখন? আমার শুনি তো সীমিত, কিন্তু আল্লাহর যেটা আর কাউরি হবে? এই নামটা যেমন কারো রাখা যাবে না, এই গুণটা কাউকে দেওয়া যাবে না। তাবারাক নাম কার? কার নাম? বারকাত তাবারাক মানে মহিমান্বিত, মহাবরকতপূর্ণ, এটা আল্লাহর নাম। এই তাবারক নামটা কার? কোরআন আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক তাবারাক নাযালা আলা আবদিল ফুরকান, তাবারাক তাবারাক, প্রায় 5টা বা 7টা আয়াতে তাবারক শব্দ আছে। এখন নাম দিয়েছি আমরা সিন্নিকে, নাম রেখেছি মানুষের তাবারক মিয়া, এই তাবারক মিয়া, তাবারক খেয়ে যান। যদি আমরা জানতাম এই তাবারক নাম আল্লাহর এবং আল্লাহর নামে গুণে তিনি একক, তাহলে কোনদিন নাম কাউরে রাখতাম, সিন্নির নাম তাবারক দিতাম? কত বড় মূর্খ মসজিদের ইমাম খতিবরা মসজিদের জায়গা থেকে, আমি আহলুল হাদিসদের মসজিদ থেকে আমি একদিন শুনেছি, আমি অবাক হয়ে গেলাম, এই কিসের তোমরা আহলে হাদিস? তাবারক নিয়ে যাও বলতেছে মসজিদ থেকে, তো আবার ইমাম সাহেব, কেমন কথা এটা? তাবারক আল্লাহর নাম, মহাবরকতপূর্ণ তিনি, এই গুণটা আল্লাহর। তাহলে একটা নাম আর একটা গুণ, বুঝছেন তো? তাহলে আর রহমান আল্লাহর নাম, আর মহা কি বলে ওটাকে, দয়ালু, এটা তার গুণ। আমাদের দয়া আছে না দয়া নাই? আমরা দয়া করি না, কিন্তু আমাদের দয়া কি মহা অসীম সসীম।
নাম আর গুণ, এটা বুঝবো কিভাবে?
ওটা তো বলছি আপনাকে, প্রত্যেকটা না ও শব্দটা হলো তার নাম, ওর যে অর্থটা ওটা হলো গুণ, ওর যে অর্থটা ওটাই হলো গুণ। 3 নম্বরটা কি? এই নামের, এই দামের দাবিটা কি? নো, দাবিটা হচ্ছে আমি জানো আসামি, তাহলে আমার যত শোনানো দরকার তাকেই শোনাই, পৃথিবীর কেউ না শুনলে তিনি শুনবেন, এটা হলো আমার আকীদা, বুঝছেন? তাওহীদ। তিনি মুজিব, তিনি যাকে সাড়া দেন, পৃথিবীর কেউ না দিলে তিনি দেবেন। তিনি বাসির, কেউ না দেখিলে তিনি দেখিবেন। যখনই বাসির নাম, আলিম, তিনি মহাজ্ঞানী, তবে আপনি কিছু জানেন না মূর্খ, আপনি তো জ্ঞান অর্জন করবেন, জ্ঞান অর্জন করতে হবে। তিনি আলিম, কিন্তু আপনি তো আলেম, আপনি তো আলেম তো হবেন। এইভাবে প্রত্যেকটা, তিনি আর রহমান, মহাদয়ালু, কিন্তু আপনার মধ্যে দয়া থাকতে হবে। বোঝা গেছে কথা? তা এইভাবে প্রত্যেকটা নাম আপনার জীবনে নিয়ে আসেন, দেখবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানার জগতে ফরজ আইনের সর্বশ্রেষ্ঠ ফরজ কি? আল্লাহকে জানা। ফরজ আইন যে বিষয়ে জ্ঞান অর্জন করা সবার প্রতি ফরজ আইন, সেটার এক নম্বরটা কোনটা? আল্লাহকে জানা। আমরা আল্লাহ কতটুকু জানি বলেন? আল্লাহর কাম, আল্লাহর যে কাজগুলি জানি। এই জন্য আমরা মাজারে তাবিজ বাঁধি যে বাচ্চা হয়ে যাবে, অসুখ ভালো হয়ে যাবে। এই যে তাওহীদ যদি জানতাম হতো না। আমি শুনেছি আহলে হাদিস মসজিদের ইমাম তাবিজ দেয়, কি ভয়ঙ্কর কথা, আজব কথা। তার বিরুদ্ধে পোলাপান কথা বললে কমিটির কিছু লোকজনকে হাত কইরা কয় না ঠিক আছে, কেমন কথা এটা? সবাই না, এটা বিচ্ছিন্ন ঘটনা, এগুলি দু একটা এরকম আছে। তো তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাহলে নামে গুণে তিনি এক, এবং তার বৈশিষ্ট্য এক। বৈশিষ্ট্য যেমন আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে, তার পা আছে, তার চেহারা আছে, যে সমস্ত গুণ কোরআন সুন্নাতে সাব্যস্ত আছে, সাব্যস্ত যেমন তার জন্য উপযুক্ত। আল্লাহ প্রতিদিন রাত্রে শেষ রাতে দুনিয়া আসমানে অবতরণ করেন। তাই আমাদের উপর থেকে নামতে কি লাগে? সিঁড়ি লাগে, প্যারাশুট লাগে, বিমান লাগে, কিছু লাগে? আল্লাহর লাগে? জানি না আমরা। আল্লাহ অবতরণ করেন, বিশ্বাস করি এটা আল্লাহর গুণ। আল্লাহ হাসেন তার গুণ, আল্লাহ রাগ করেন তার গুণ। এই গুণগুলি আমাকে যেভাবে আসে ওইভাবে আপনি ব্যাখ্যা করবেন না, আপনি কারোর সাদৃশ্য করবেন না, আপনি বলবেন না এটা বুঝি না তাই বাদ দিলাম, এটাকে আপনি নাও করবেন না, এটা আপনি কারোর সাদৃশ্যও করবেন না। এটা আমাদের ইমান। একদল সাদৃশ্য করে কয় আল্লাহ আরশের উপরে আছেন, না উপরে থাকাটা কেমন তাহলে? একজন মানুষ যদি চেয়ারে বসে, একটা কুকুর বসে, একটা শৃগাল বসে, একটা বিড়াল বসে, তো এর সঙ্গে সাদৃশ্য হয়ে যায়, কাজে বাদ বসা বাদ দিলাম, কি বলে উপরে থাকা বাদ দিলাম। তো বাদ দিলে কুফুরি হয় না? হয় না। আর দল কয় যখন আছে তাহলে মানুষের মতোই সাদৃশ করলো, শিরিক করলো না, করলো না। কেউ সাদৃশ করে শিরিক করলো, কেউ মানে বাঁচার জন্যে বাদ দিয়ে কুফুরি করলো। আমাদেরকে সাব্যস্ত করিলাম, ইমান হয়ে গেল। বললাম আল্লাহর জন্য যেমন উপযুক্ত, সাদৃশ্য হলো না, অস্বীকার হলো না। বোঝা গেছে? এই হলো আমাদের আকীদা বিশ্বাস। এই জন্য কোরআন সুন্নাত আল্লাহ যে সমস্ত নাম গুণাবলী পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ এসেছে, আমরা একদম আমরা আল্লাহর ব্যাপারে আমরা সাব্যস্ত করবো। কোনো এর বিশ্বাস আপনি সাদৃশ্য গ্রহণ করব না, এই তামসিল করব না, তাহারিফ পরিবর্তন করব না, তাআতিল অস্বীকার করব না, একে আমরা তাসবিহ দিব না। আমরা যখন এটা বলি আমরা বলি মুজাসসিমা, আমরা বলে আল্লাহই করি না। কেন আল্লাহকে নিরাকার বলে? কয় যদি আকার বলি তাহলে কার মতো, তাহলে একটা মতো করে শিরিক হয়ে যাবে, কাজ বাদ দিলাম। নাই আকার নেই। আকার বলা যাবে কি না বা সূরা বলতে হবে, এগুলি তো মানে মানে একটু খুব সূক্ষ্ম কথাবার্তা। মোটা কথা আমরা বুঝি যে আল্লাহর ব্যাপারে যে আল্লাহ তাহলে তো আল্লাহ রব্বুল আলামিন তার কাজে যেমন এক, তার নামে গুণে বৈশিষ্ট্যে এক, এবং বান্দার সকল ইবাদত কার জন্যে? আল্লাহর জন্য। আমার ভালো কাজ করি আল্লাহর জন্যে, পাপের কাজ ছাড়ি সে জানে। এই তাওহীদটা আপনার জীবনে ফিট করেন তো। এবার আমি তাওহীদ নিয়ে আলোচনা করব, কারণ আকীদা তাওহীদ বুঝলে বাকি পার্টগুলো বুঝে আসবেন। তাওহীদ বিষয়টা কিন্তু একটু আমার ইনশাআল্লাহ আগামী বা হালাকাতে আল্লাহ বাঁচায় রাখলে কোন মাসে আমরা পাবো, এক মাস পরে পাবো ইনশাআল্লাহ হালাকা না ইনশাআল্লাহ। তো আমি ধন্যবাদ জানাই যে আমার আজকে খুতবা ছিল মাদার থেকে, ওদা প্রতি মাসে একটা করে খুতবা পেয়েছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় খুতবা, তৃতীয় খুতবা। তো আমাদের কিছু ভাইরা বললেন যে আমরা এখানে তাহলে হালাকা করব, তো আলহামদুলিল্লাহ ভালো।
কষ্ট হবে, কিন্তু এই জিনিসগুলি কি আমাদের প্রয়োজন আছে না নাই? এই জায়গাগুলি আমাদের দুর্বল থাকার কারণে আমরা সব নড়বড় হয়ে গেছি। এই জন্য বন্ধুরা, তাওহীদটা আমি আবার বলি, আবার বলি, তাওহীদ হলো, বলেন তাওহীদ হলো আল্লাহ তাআলাকে তার কাজে, নামে, গুণে, বৈশিষ্ট্যে একক সাব্যস্ত করা এবং বান্দার সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করা। এবার আপনি নিজের মধ্যে লাগান, আপনি কি আল্লাহর কাজে তাকে এক জানেন, নামে গুণে বসে জানেন, এবং আপনার সব কিছু তারই জন্যে, এটা আপনি নিজের মধ্যে ফিট করেন। এবং তাওহীদের হকিকতটা কি, এটা খুবই জরুরি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা তাওহীদ বিষয়টা সংক্ষিপ্ত বলার পরে আরও কিছু পার্ট যেগুলো আমরা কিছু জানা দরকার, এরপরে মানহাজের বিষয় যাব। এবং বিশেষ করে তাওহীদের যে মূল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এর যে 8টা শর্ত আছে, কয়টা শর্ত, এবং মোটামুটি ফরজ পর্যায়ে যে 10টা দাবি আছে, তা আমরা মিলিয়ে দেখব যে এই 8টা শর্ত কি আমি আসলে জানি, করেছি, আর এই দাবিগুলি কি পূরণ করি, তখন বুঝে আসবে তাওহীদ তাহলে আমার মধ্যে কাজ হয়েছে। না হলে আমি তো না জেনে উল্টাপাল্টা করছি, জানি হলে করছি না। আল্লাহ আমাদের কিছু তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, এবং আমি আবারও বলছি, নফসের সঙ্গে জিহাদ শুরু করেন। এই যে এখন আপনারা বসে আছেন, এটা সবচেয়ে বড় জিহাদ। এটা এখন আমলে নিয়ে আসেন, এটা অন্যকে দাওয়াত দিবেন, সবুর করেন, সবুর বিশাল, সবুর ছাড়া হবে না, এবং শয়তানের সঙ্গে যুদ্ধ করেন। দেখেন এই 6টা ফরজে আইন জিহাদ করতে পারলে আমরা ইনশাআল্লাহ পরবর্তী জিহাদগুলি আমরা করতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফিকুম। আজকের এই আয়োজনে যারা চেষ্টা করেছেন, সময় দিয়েছেন, সবাইকে দাওয়াত করেছেন, সবাইকে ধন্যবাদ দিচ্ছি। রব্বুল আলামিন আমাদের প্রচেষ্টা কবুল করুন।